হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো যে এই সময় বর্ষাকালে আপনারা বর্ষার আগে কি কি গাছ নার্সারি থেকে নিয়ে নেবেন। এই গাছগুলো কিন্তু সারা বর্ষা ধরে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। যারা নার্সারিতে এখনও ভিজিট করেননি তারা কিন্তু অবশ্য করে বর্ষার আগে একবার ভিজিট করুন, দেখবেন নার্সারিতে কিন্তু খুব ভালো ভালো ফুলের গাছ পাওয়া যাচ্ছে। এমনিতে আমরা তো ফলের গাছ তো প্রচুর এই সময় বর্ষাকালে সবাই লাগায়, কিন্তু বিশেষ করে ফুলের গাছ কী কী ধরনের ফুল আপনারা অবশ্য করে বাগানে আনবেন সেটা আপনারা এই ভিডিওতে দেখে নিন যে এই সময় যেগুলো খুব প্রচুর পরিমাণে ফুল দেবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আমি যেই নার্সারিতে গেছি, যেই নার্সারিতে আমরা সবসময় যাই, তো এখানে নানা ধরনের ভ্যারাইটি রকমের ফুল গাছ বলুন, পাতাবাহার বলুন, ক্যাকটাস বলুন, তারপরে সাকুলেন্ট, ফলের গাছ, সব ধরনের গাছ এখানে পাওয়া যায়। তো আমরা তো সব কিছু শপিং করিনি, যেটা যেটা আমাদের দরকার আমি সেটা সেটা করেছি। তো কী কী ফুল গাছ আপনারা আনতে পারেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই দেখুন যে বর্ষার এক সময় দেখুন নয়নতারা যে কত ফুটতে পারে। তো অনেকেই ভাবেন যে বর্ষার সময় নয়নতারাকে নেব না, কিন্তু দেখুন আমি আপনাদের দেখিয়েও দিচ্ছি কেন নয়নতারা এত ফুটেছে। এটা কিন্তু একটা শেডের তলায় রাখা আছে, আমি শেডটা তুলিনি, কিন্তু শেডের তলায় নয়নতারাটা রেখেছে। নয়নতারা যদি শেডের তলায় রাখেন তবে বর্ষাকালে খুব ভালো ফুল দেবে। তারপরে যেটা হচ্ছে জবা, এখানে দেখুন নীল কালারের জবা, অনেকেই কিন্তু এই নীল কালারের জবা খোঁজেন। তো আমরা যেই নার্সারিতে গেছি সেই নার্সারিতে প্রচুর পরিমাণে দেখুন নীল জবা ফুটে আছে। আর গাছের চেহারাগুলো দেখুন কতটাই ভালো, কতটা গ্রোথ নিয়েছে। ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে কিন্তু, মানে পলি ব্যাগের মধ্যে করা আছে, তাতে এত ভালো ফুল ফুটেছে। আর একটা হচ্ছে লক্ষ্মী জবা, লক্ষ্মী জবাও এখানে প্রচুর পরিমাণে আছে আর খুব ভালো বড় বড় গাছ আছে। সব গাছগুলোতেই দেখছি ফুল ধরে আছে। তো আমার কাছে যেহেতু লক্ষ্মী জবা গাছ আছে আমি তার জন্য আনিনি, তো আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধের জন্য যে আপনারা এই সময় লক্ষ্মী জবাকে কিন্তু আনতে পারেন নার্সারি থেকে। খুব ভালো ভালো গাছ পাওয়া যাবে এখন নার্সারিতে। প্রত্যেকটা সিজনের আগে অন্তত একবার করে নার্সারি ভিজিট করা উচিত, তখনই জানতে পারবেন যে নার্সারিতে কী কী পাওয়া যায়। এখানে জবা গাছের প্রচুর কালেকশান আছে, তো আমাদের কাছে অনেক কালারই আছে বলে আমরা কিনিনি, তো তাও দেখিয়ে দিচ্ছি জবা গাছের মানে কালারগুলো, মানে যে কটা ফুল ফুটেছিল। দেখুন এই যে এই একটা ভ্যারাইটি, এটা আমার বাড়িতে আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটাও আমার বাড়িতে আছে। তো এরকম টাইপের কালার সব রয়েছে, লাল হলুদ ওগুলো তো কমন কালার, ওগুলো সব। আর এগুলো সব পুনে ভ্যারাইটির জবা, এগুলো সব পুনে ভ্যারাইটির জবা। তো পুনে ভ্যারাইটির জবার কালেকশান প্রচুর এখানে এই নার্সারিতে। তারপরে যেটা হচ্ছে এটা হচ্ছে মসন্ডা। মসন্ডা এই সময় দেখবেন প্রত্যেকের বাড়িতে যাদের মাটিতে গাছ লাগানো আছে বড় বড়, প্রত্যেকে একদম গাছ ভরে ভরে ফুল থাকে। যারা টবে করতে চাইছেন হাইব্রিডগুলো, এগুলো নিয়ে আসুন, অনেক থোকা থোকা করে ফুল ফোটে আর খুব সুন্দর দেখতে। দেখুন এটা হচ্ছে লাল রঙের, আর এখানে তিন রকমের কালার দেখলাম আমি, লাল, সাদা আর হচ্ছে এই দেখুন সাদা আর গোলাপি, তিন রকমের কালার, যার যেটা পছন্দ। আর এই সাদা আর গোলাপিটা কিন্তু ভীষণ কমন কালার, প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়। আর আমি যে নার্সারিতে যাই সেটা হচ্ছে ফেমাস নার্সারি আমাদের এখানকার। তো ফেমাস নার্সারিতে মানে এমন কোনো গাছ নেই আমি দেখছি না যে গাছ পাওয়া যায় না, সব ধরনের গাছ পাওয়া যায়। গাছের কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারছেন যে কতটা চেহারাগুলো ভালো গাছের, ভীষণ ভালো গাছ পাওয়া যায়। আপনি একবার যদি বাড়িতে কিনে নিয়ে আসেন তবে মানে আপনাকে এই গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত ফুল দেবে, আর গাছের চেহারা দিনকে দিন কিন্তু খুব ভালো হবে, গাছগুলো খুব খুব ভালো থাকে। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে টগর গাছ। এটা আপনারা ভাবছেন কেন টগর গাছ দেখা, এটা হচ্ছে গন্ধযুক্ত টগর। এই সময় বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল হয়, তাই জন্য এই টগর গাছও আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যেটা ফুলটা খুব ফোটে সেটা হচ্ছে এক্সোরা বা রঙ্গন। দেখুন এখানে নানা নানা ধরনের কালারের কিন্তু রঙ্গন পাওয়া যাচ্ছে, ছোট বড় নানা কালারের পাওয়া যায়, আর সাইজের ছোটও পাওয়া যাবে আবার বড়ও পাওয়া যাচ্ছে। তো যে যেরকম নেবেন গাছের সাইজের ওপর দামের দাম এখানে। তো আমার কাছে যেহেতু 5-6 রকমের বাড়িতে আছে তাই জন্য আমি আনিনি। এ দেখুন এটা হচ্ছে আমার বাড়ির গাছ, কত সুন্দরভাবে ফুল ফুটেছে। তাই যারা বর্ষাকালে আর কি ফুল চান তারা এই ধরনের গাছগুলো অবশ্য করে কিনে আনুন। আর কোনো যত্নের দরকার নেই, একদম নিজের থেকে ফুল আপনি প্রথমে একটু সার দিয়ে দিলেন, তারপরে আর সার দিতে হবে না, এইভাবেই এই গাছগুলো কিন্তু ফুল দিতে থাকবে পুরো বর্ষা ধরে। আর ঝরেও পড়ে না, এমন যে বৃষ্টিতে ঝরে পড়বে বা বৃষ্টিতে খারাপ হয়ে যাবে কিচ্ছু হবে না, খুব ভালো হয় বৃষ্টিতে এই গাছ। তো আমার দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি যেটাই বলছি যে বর্ষাকালে যে যে ফুলগুলো ভালো হবে আমি সেই ফুলগুলোর কথাই কিন্তু আপনাদেরকে বিশেষ করে বলছি, যেগুলোতে বেশি পরিমাণে ফুল হবে সেগুলো আপনারা আনুন বাড়িতে। আর দেখুন নার্সারিটা এত সুন্দর না, মানে এত সুন্দর সাজানো, গাছের চেহারাগুলো দেখুন কত সুন্দর সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা গাছগুলোকে। মাঝে মাঝে আমি তার জন্য ফটো তুলে নিয়েছি। আর যেই ফুলটা, আরেকটা ফুলের কথা বলছি হচ্ছে টেকোমা। দেখুন টেকোমা এখানে দু রকমের কালার আছে, একটা হলুদ একটা অরেঞ্জ। তো ওই দুটো কালারই খুব সুন্দর, কিন্তু আমি যেটা আপনাদেরকে বলবো হলুদ অরেঞ্জটা কিন্তু বেশি ফুল দেয়। আপনারা যদি যাদের বাড়িতে টেকোমা গাছ নেই তারা হয়তো বুঝতে পারছে না। এই দেখুন আমার বাড়িতে অরেঞ্জটা আছে, অরেঞ্জের ফুল দেখুন, এটা কিন্তু আমার বাড়ির গাছ। আর আজকেরই ভিডিও, এটা আজকে তুলেছি আমি, এটা আজকে ফুটেছে, মানে এত ফুটে মানে গাছের ডাল একদম ঝুঁকে পড়ে। দেখুন এক সাইডে ফুটেছে, এত সুন্দর ফুটেছে। আর প্রতি বাঞ্চে বাঞ্চে কুড়ি, খুব সুন্দর ফুল হয়। অরেঞ্জটা আনবেন, দেখবেন অরেঞ্জের ফুলগুলোও খুব সুন্দর দেখতে, হলুদটাও খুব সুন্দর, কিন্তু আমি যেটা দেখেছি অরেঞ্জটা কিন্তু বেশি ভালো ফুল ফোটে। তো আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা আনবেন। এই দেখুন আমার হাতে একটা অপরাজিতা। তো অপরাজিতা হচ্ছে এখানে নানা অনেকগুলো কালার পাওয়া যাচ্ছে। আমি যেটা নিয়ে আছি হাতে এটা হচ্ছে বেগুনি রঙের, খুব সুন্দর কালারটা, গোলাপি গোলাপি বেগুনি বেগুনি। আমি ক্যামেরাতে ওঠেনি রঙটা, তো আমি তাই জন্য বলছি আপনাদের, বললাম যে আপনারা কিন্তু এই সময় নার্সারিতে গিয়ে দেখতে পারেন, অনেক কালারের অপরাজিতা পাওয়া যাচ্ছে। তারপরে রেন লিলি আপনাদের অবশ্য করেই আনতে হবে বর্ষাকালে কিনে। এই গাছটা মানে বর্ষাকালে না আনলেই নয়, মানে যত বর্ষা বৃষ্টি হবে তত এই ফুল ফুটবে। আজকে দেখুন আমার দুটো মাত্র ফুল ফুটেছে, আমার দুটো তিনটে করে ফুল ফুটছে, পুরো ভোরে এখনও ফুল ফোটেনি, যেহেতু বৃষ্টির জলটা পাচ্ছে না। বৃষ্টির জলটা পেলেই গাছে ভরে কুড়ি আসবে। আর গাছের চেহারা দেখুন কত ভালো। তো রেন লিলি আপনারা নিতে পারবেন।
মানে আমার নার্সারি থেকে অনেক কালারের পাওয়া যায়, হলুদ, রানি কালার, সাদা, তিনটে রং পাওয়া যায়। আমার কাছে দুটো আছে, কিন্তু হলুদটা আমি যেহেতু ফুলটা ফোটা নেই নার্সারিতে, ওই জন্য বুঝতে পারছি না যে হলুদ ফুলে কোনটা, নাহলে আমি হলুদটা কিন্তু কিনবো। আর এছাড়াও আমি বললাম মানে আপনারা তো ফলের গাছ অনেকেই কিনবেন বর্ষাকালে, তো ফলের গাছের কথা কিছু বিশেষ করে বলছি না। এই দেখুন আমি একটা রজনীগন্ধা কিনে এনেছি। আমার কাছে অনেকগুলো রজনীগন্ধা আছে, সেগুলো হচ্ছে সিঙ্গেল পেটালসের, কিন্তু এটা ডবল, মানে পুরো মোটা মোটা হয়ে চারদিক থেকে ফুল ফুটবে। দেখুন আপনারা স্টিকটা দেখলেই বুঝতে পারছেন যে কতটা মোটা, সেই জন্য আমি এটা কিনে এনেছি। আর খুব কম দাম দিয়ে কিনে এনেছি, এটা হচ্ছে 30 টাকা দাম। এত বড় একটা গাছ 30 টাকা একবার নিয়ে এসেছি, মানে প্রত্যেক বছর এটা বাড়তে থাকবে অনেক। আর এবারে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্য করেই নার্সারিতে গিয়ে বুদ্ধজুঁই কিনে আনুন। দেখুন এটা আমার বাগানে হয়েছে বুদ্ধজুঁই, মানে কি পরিমাণ ফুল হতে পারে আপনারা না দেখলে বিশ্বাস করতেন না, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমি ধরে উল্টাতে পারছি না, এত ফুল, এত ফুল। আর সেমনি গন্ধ, ভীষণ সুন্দর গন্ধ এই গাছে ফুলে। মানে এটা হচ্ছে বুদ্ধজুঁই, যেহেতু বুদ্ধ পূর্ণিমার সময় এই ফুলটা ফোটে তাই জন্য এর নাম হচ্ছে বুদ্ধজুঁই। তা আপনারা বুদ্ধজুঁইও নার্সারিতে খুঁজবেন, দেখবেন পেয়ে যাবেন। খুব সুন্দর লতানো গাছ। আপনারা এরকম, আমি দেখুন লতিয়ে দিইনি, আমি মাটির মধ্যে ছড়িয়ে দিয়েছি, একটা জায়গায় লাগিয়ে রাখবেন, গোল হয়ে এরকম মাটির মধ্যে ভরে থাকবে। যতটুকু জায়গা আছে আপনার ততটুকুর মধ্যে করবেন। আর ফুলগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়, অজস্র হাজার হাজার দেখুন লক্ষ লক্ষ ফুল ফুটবে আপনার। আর তারপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে অ্যালামন্ডা। অ্যালামন্ডাও অনেক কালারের আছে। এটা দেখুন খুব সুন্দর একটা রানি কালার, ডিপ রানি কালার, মানে খয়েরির মধ্যে রংটা, আর হলুদটা তো কমন। তো আপনারা এরকম কিনতে পারেন। আর দু রকমের অ্যালামন্ডা পাওয়া যায়, একটা হচ্ছে বড় ভ্যারাইটি, বড় ফুল হবে, একটা ছোটো। আর আমার কাছে দেখুন দু রকমেরই আছে। আমি আপনাদেরকে ছোটোটা আজকে দেখিয়ে দিচ্ছি, কারণ আজকে ছোটোটাতে খুব সুন্দর করে ফুল ফুটেছে। তো এরকমভাবে প্রতিদিন আমার বাগানে এরকম অ্যালামন্ডা কিন্তু ফোটে ছোটোটা, তো ছোটোটাও কিন্তু আনতে পারেন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়। অনেকে ভাবেন যে না ছোটো অ্যালামন্ডাটা নেবো না, কিন্তু ছোটোটাতে কিন্তু বেশি পরিমাণে ফুল হবে যদি আপনারা এরকমভাবে কিছুর সাথে বেঁধে দেন, খুব ভালো হবে। এটা আস্তে আস্তে গাছটা বড় হতে থাকবে তো, আর যত গাছ বড় হবে তত ফুল কুড়ি আসবে, তত ফুল হবে। আর যেই ফুলটার কথা বলছি সেটা তো অপরাজিতা। অপরাজিতা যাদের বাড়িতে নেই তারা এই দেখুন গাছ কত ঝাঁকড়া হয়েছে, ঝাঁকড়াটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত, আর প্রচুর কুড়ি, একদম গাছে গোড়ায় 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 কুড়ি, খালি বৃষ্টির জন্য অপেক্ষা। একটু বৃষ্টিটা শুরু হবে, বর্ষার বৃষ্টিটা শুরু হলেই ব্যাস গাছে আর ফুলের অভাব হবে না, মানে অপরাজিতাতে গাছে ভরে ভরে ফুল হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো অপরাজিতা আপনারা অবশ্য করেই সংগ্রহ করুন। আর এটা হচ্ছে ম্যান্ডেভিলা। ম্যান্ডেভিলা এখানে দু রকমের কালার দেখলাম। সে ম্যান্ডেভিলা কিন্তু খুব সুন্দর সুন্দর, 150 টাকা দাম আমাদের নার্সারিতে। তো ম্যান্ডেভিলা একটু দামি গাছ, কিন্তু ফুলগুলো খুব সুন্দর হয়, বর্ষাকালে হবে। এটা একটা রানি কালার, একটা সাদা। এখানে এটা রানি কালারটা বোঝা যাচ্ছে না, এটা হালকা গোলাপি আর কি। আর এটা হচ্ছে সাদা, যেটা দেখাচ্ছি এটা একটা সাদা ফুল গাছ, মানে সাদা ম্যান্ডেভিলা। সাদা ম্যান্ডেভিলার দাম কম, 80 টাকা। আর যেটা কালারিং সেটা হচ্ছে 150 টাকা।
কালারিং ফুলটার দাম আপনাদের ওখানকার নার্সারিতেও হয়তো বেশি নেবে, আমার কাছে এখানে কিন্তু মানে বেশি নিয়েছে আর কি, 150 টাকা নিয়েছে কালারিংটা। এই দেখুন সাদাটা, তো খুব সুন্দর হয়।